প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পুনরায় কাচ্চি রান্না করা হয়েছে। আপনারা গতকালকে ভ্লগে দেখেছিলেন যে আম্মু কাচ্চি রান্না করলো, কিন্তু আজকে আবারও কাচ্চি রান্না করা হলো। কেননা আজকে আমাদের বাসায় আমার বড় মামা এবং খালামুনি বেড়াতে আসলো। দেখতে পাচ্ছেন তারা এখানে কত সুন্দর একটি মিষ্টি দই নিয়ে এসেছে। এবং এই যে দেখুন, আজকে আবারও কাচ্চিটা রান্না করা হলো। কেননা কাচ্চি আমার বড় মামারও অনেক ফেভারেট এবং আমার খালাতো ভাই ফাহিম, সেও কিন্তু এটা পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন কাচ্চিটা আম্মু রান্না করা হয়ে গেছে এবং আমাদেরকে অলরেডি পরিবেশন করে দিয়েছে এবং আমরা সকলে মিলে এটা দেখতে পাচ্ছেন আমার বড় মামা খাওয়া শুরু করে দিয়েছে এবং সকলেই কিন্তু আম্মুর কাচ্চির প্রশংসায় পঞ্চমুখ, যার জন্য এটা একটি মেইন আকর্ষণ এখানে আসা। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আমরা এবার খাওয়া শুরু করি। দেখতে পাচ্ছেন এখানে সালাদও পরিবেশন করা হয়েছে এবং সাথে মোজো পরিবেশন আছে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।